আপনারা একটা ভালো মানের গাভী ঘুরে কেনেন। আপনি যদি একটা গাভী কিনতে যে দশ বিশ হাজার টাকাও লস করেন, আপনার কোনো কিছু লস পড়বেন না যদি গাভীটা মানের হয়। জি আলহামদুলিল্লাহ, আজকে আমার কাছে যা আছে পঁচিশ থেকে তিরিশ লিটার এরকম মানের গাভী আছে। গাভী আসলে বিক্রি করাটা হচ্ছে আমার মানে একবার পেশা না, আমার এরকম না যে প্রতারণা করে আপনাকে আমাকে বেচতেই হবে, পাগল হয়ে একজনের কান্দে আমি গাভীটা তুলে দেবো, এরকম না।
হুম, আচ্ছা
আসবেন, দেখবেন, বুঝবেন, যদি মনোমতো হয় নিবেন, না হলে নাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাশরাফির এলাকাতে নড়াইল এক্সপ্রেস খ্যাত। এটা হচ্ছে নড়াইল লোহাগড়া নিরিবিলি পিকনিক স্পটের সাথে একদম মেইন রোড। এটা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ইয়াটা রয়েছে, এটা হচ্ছে জিয়া ভাইয়ের মেডিসিনের দোকান, গরুর খাবারের দোকান। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি খামার, বিশাল বড় খামার। তো জিয়া ভাইয়ের একটা ইয়া হচ্ছে যে উনি ভালো ভালো গাভী পালন করেন, কম দুধের গাভী উনি পালন করেন না। পাশাপাশি আপনারা যদি কেউ নিতে চান তাহলে জিয়া ভাই বিক্রিও করেন। উনি এরকম না যে প্রতিনিয়ত বিক্রি করেন, যদি কারো দরকার হয় নিতে পারেন। তো ওনার এখানে এবার তিরিশ লিটার, আঠাশ লিটার, পঁচিশ লিটার দুধের গাভী রয়েছে এবং একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন জিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার খামারের কি অবস্থা? খামার মনে হয় এদিক দিয়ে বৃদ্ধি করতেছেন।
জি জি, খাবারের একটা কিছু জায়গা শেড বৃদ্ধি করতেছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মানে খামার করে মানে সফলতাই।
জি জি, খাবারের তো লস নেই ইনশাল্লাহ। খামার যদি মনোযোগ দিয়ে করা যায়, জাতমান গাভী বুঝে পরিচালনা যায়, খামার তো লস হয় না
আচ্ছা জিয়া ভাই, অনেকে আসলে খামার করে লস হয় বা অনেকে আমাদের কাছে বলে যে খামার করে নিঃস্ব হয়ে গেছি, মানে এই ব্যর্থতার কারণগুলো যদি একটু বলতেন।
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে আসলে আমার একটু বলার মানে খুব আমারও খুব ইচ্ছা ছিল, গাভী কিনতে যেই নতুন যারা উদ্যোক্তা থাকে প্রথমেই তারা ঠকে।
হুম হুম
খুব উচ্চস্বরে আমাদের কিছু ব্যবসায়ীরা আছেন, ওনারা বলেন এই গাভীতে আঠাশ কেজি তিরিশ কেজি দুধ হচ্ছে, দাম কত? দুই লাখ তিরিশ হাজার, বিশ হাজার। বিশেষ করে একটা নির্দিষ্ট অঞ্চলের লোক বলে, ওইখান থেকে গাভীগুলো একেবারে ওই প্রলোভনে পড়ে গাভীগুলো নিয়ে আসে, আনার পর দুধ পায় চোদ্দ পনেরো বারো তেরো, এমনও রেকর্ড আছে দশ, আরো কমও পায়।
আরো কমও পায়, আট সাত এরকমও পায়
জি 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 জি, পেয়েই আচ্ছা। ওই যে যে আপনার যে লসে পড়ে, ওই লসটা সামলানোর মতো সক্ষমতা অনেকে থাকে না।
শুরুতে ধাক্কাটা।
অনেকে তার বাবা রিটায়ার করে সেই টাকা, অনেকে বিদেশ থেকে সঞ্চয় করা কিছু টাকা এই দিয়েই গাভী কেনে, কিন্তু টাকাগুলো ওইখানে দিয়ে এসেই নিঃশেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি মানে আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি সবাইকে অনুরোধ করব, নেগেটিভ ভাবে না নিয়ে আপনারা একটা ভালো মানের গাভী ঘুরে কেনেন। আপনি যদি একটা গাভী কিনতে যে দশ বিশ হাজার টাকাও লস করেন, আপনার কোনো কিছু লস পড়বেন না যদি গাভীটা মানের হয়। গাভীটা যদি আপনাকে ওই রকম সার্ভিস দিয়ে যায়।
আচ্ছা, মানে দশ হাজার টাকা খরচ হলো সে গাভী চিনতে পারবে।
জি, দশ বিশ হাজার লস, জি জি লস হলে সমস্যা নাই, গাভীটা যদি আপনি ভালো পান তাহলে আপনার এই লসটা কিন্তু লস না।
আচ্ছা, একটু সময় দিয়ে করতে হবে খামার করলে।
কিন্তু জি জি আপনি প্রলোভনে পড়ে যে আপনি গাভী নিয়ে আসবেন, ওখানে এক লক্ষ টাকা লস করলে ওটা আর রিকভার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আর কিছু পরামর্শ যদি দিতেন যে আসলে খামার কিভাবে করা উচিত। আপনার তো মেডিসিনের দোকান আছে, খাবারের দোকান আছে, স্বয়ং সম্পূর্ণ, এই জন্য আপনি হয়তো লাভবান আছেন, বাকিরাও কি করবে?
জি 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 নতুন কেউ যদি খামার করতে চান, অনেকেই আমাকে ফোন দেন, ওনাদেরকে আমি বলবো ভাই খামার করতে গেলে যে কোনো আপনার পার্শ্ববর্তী একটা খামারে আপনি কিছুদিন সময় দেন।
জি ভাই, আপনার এখানে তো দেখতেছি মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী, কেমন গাভী আছে?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমার কাছে যা আছে পঁচিশ থেকে তিরিশ লিটার এরকম মানের গাভী আছে। গাভী আসলে অনেকগুলো গাভী বিক্রি করে ফেলছে, এখন এই মুহূর্তে গাভীর একটু সংকট। আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট এখানে গাভী প্রচুর গাভী চলে যাচ্ছে। যে আসলে বিক্রি করাটা হচ্ছে আমার মানে একবার পেশা না, আমার এরকম না যে প্রতারণা করে আপনাকে আমাকে বেচতেই হবে, পাগল হয়ে একজনের কান্দে আমি গাভীটা তুলে দেবো, এরকম না।
হুম, আচ্ছা
আসবেন, দেখবেন, বুঝবেন, যদি মনোমতো হয় নিবেন, না হলে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গাভীগুলো দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, উলান তো মাশাআল্লাহ রগ আছে উলানে অনেক দেখতেছি।
জি জি ভাই, এটা একটা সর্বোচ্চ মানের গাভী, আমি বললে হবে না, যারা খামারি আছে, যারা গরু পোষে, গাভী পোষে, তারাই বলতে পারবেন যে আসলে এটার মান কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, উলানটা একটু দেখাই দেন, উলানের মধ্যে দুধে রগ আছে অনেক দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা।
ছয় দাঁতের। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা, এটার সাথে বাচ্চাটা একটু দেখাই দেন। এটা কি বকনা বাচ্চা?
জি জি বকন বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন বকনা বাচ্চাটা?
লাল সাদা বাচ্চা। বাচ্চাটা এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কেমন দুধ টানতেছেন?
দুধ এখন চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ দুই বেলাতে, একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি দেখেন দোয়া নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো মাশাআল্লাহ যেটা বলে দিবেন ওইটাই হবে।
জি জি এটাই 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 আশা রাখি যে যা বলি তার বাইরে যাতে না হয়। আর ইতি জি জি ইতিপূর্বের রেকর্ড তাই কেউ একজন বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এর জন্য কম না হয়।
আপনার দুইটা ভিডিওতেই আমি মাশাআল্লাহ প্রায় চোদ্দটা গরু বিক্রি করছি, তো এরকম রেকর্ড আসেনি যে আমি যা বলছি তার হয়নি।
আচ্ছা যাক, না এটা আমরাও চাই যে যেটা বলে দেন সেটাই যেন হয়। তো এটা চব্বিশ পঁচিশ ইনশাল্লাহ দহন করে নিতে পারবে।
জি জি চব্বিশ পঁচিশ। জি জি ছয় দাঁত
চার দাঁতের গাভী, ছয় দাঁতের গাভী। তো এটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এটা নিলে তিন লক্ষ পঞ্চাশ, কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি একদম বললে সেটা আসলে ই হয় না, তো আলোচনা করলে সবার মনের দিক দিয়ে স্যাটিসফাই।
আসলে গাভী তো দুধের। আচ্ছা আচ্ছা, একটু আলোচনা করে নিতে
আমি চাবো একটু দাম বেশি বিক্রি করতে, ক্রেতা চাবে আমি একটু কমাই নিব, আলোচনা করে নেওয়া যেতে পারে ইনশাল্লাহ।
একটু। আচ্ছা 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 আচ্ছা, আর গাভী তো দুধের দাম।
জি জি এ তো দুধের গাভী এর তো নিঃসন্দেহে।
ঠিক আছে, চলেন আর আছে দেখাই। ইনশাল্লাহ এটা কি দেখতেছি?
ভাইজান এর বডি ওয়েটই তো প্রায় আপনি বোঝেন দশ মণ আছে।
দশ মণ। আর এই এগুলো কি আসলে দুধেরই রগ?
জি ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা কোলে। জি জি তো দেখতেই পাচ্ছেন।
মানে একটা গাভীতে এত দুধের রগ, এই ফার্স্ট আমার দেখা।
জি জি আপনি সারা বাংলাদেশে ঘুরেন তো আপনি দেখেন আসলে গাভীতে কি আছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরা ওলান তো মানে হচ্ছে যে পুরা রগে ভরপুর।
জি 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 ভাইজান এটা এটা তো সর্বোচ্চ একটা মানের গরু, আর এটা আপনাদের ইন্ডিয়ান গরু, এটা আমাদের দেশের গরু না।
এটা কি কারণে হয় এই যে রগগুলো বেশি? আচ্ছা আচ্ছা,
পানিটা বন্ধ কর।
এটা বাংলাদেশি না, ইন্ডিয়া থেকে আসা।
না, ইন্ডিয়ার থেকে আসে ভাই।
আর আপনাদের এদিকটা তো আসে অনেক ভালো ভালো গাভী থাকে।
জি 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 আসে আসে, যদিও বা এখন কম আসে, তারপরেও আসে। ভালো মানের গাভী অনেক ই করে আনে।
আচ্ছা আচ্ছা, এই যশোরের সাইডটাতে অনেকে আসে।
জি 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 ওই নাক ফুটানো দেখেন, আমাদের দেশে নাক ফুটানো থাকে না।
আচ্ছা আচ্ছা, থাকে না না। দাঁতে কয়টা এটা?
জি জি এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চার সাথে কি বাচ্চা এটা?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা যাক ভালো, আলহামদুলিল্লাহ। সাথে বকনা বাচ্চা, যেহেতু ভালো দুধের গাভী বকনা বাচ্চা হলে খুব ভালো।
পেটে প্রেগনেন্ট অবস্থায় আসছিল এখানে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আসছে না।
জি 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 বুঝলেন, এটা আমি আঠাশ তিরিশ দুধ পাচ্ছি, তবে আমি পঁচিশ কেজি গ্যারান্টি দিব।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন এখন রানিং? একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
আর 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 দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে পঁচিশ কেজি আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এখনই দুধ দহন করবো, আপনি দেখবেন প্রায় বিশ কেজি হয়ে যাবে এখনই।
আমরা তাহলে একটু দেখাই পিছনটা উলানো তো মাশাআল্লাহ।
জি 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 জি
দর্শক বন্ধুদেরকে একটু দেখাই দেন কি উলান, কি গেট আপ। এটা কেমন দাম পড়বে?
ভাইজান, এটার দাম আসলে আমি চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার।
এই কারণেই আমি চাচ্ছি এই বাছুরটার দাম এক লাখ বিশ হাজার টাকা এখন এর অনায়াসে বেচা যাবে। এই গাভীর দশ মণ মাংস হলে আসার আঠাশ হাজার টাকা মন হিসাব করলে তিন লক্ষ আশি হাজার, তার মানে চার লাখ টাকা গায়ে বাছুর আমি এখনই বুঝ করে দিতে পারবো। বলেন আপনার দেখা আর আমার বলার মধ্যে কি ভুল আছে কিনা?
না, এটা দর্শকরা বলবে, আমি বলবো না।
যারা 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 দর্শকরা দেখবেন তখন ওনারা তো সরাসরি দেখতেছেন না, অনেকে না দেখে একটা মন্তব্য করবেন।
আচ্ছা
যেটা একটা সর্বোচ্চ বিগ বডি, এর দেখেন তো একটা দুধের যে স্ট্রাকচার, বডির যে স্ট্রাকচার কি এটা।
আচ্ছা, আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় গাব গাভী,
জি, এটা উলান ঢিল দিছে ভাই, এই দেখেন এটা সর্বোচ্চ মানের গাভী, এটা আমার খামারেরই গাভী। এটা ফার্স্ট ইলেকট্রিশনেই আপনার সাতাশ আঠাশ কেজি দুধ দিছে, আঠাশ, এবং ছয় দাঁত, এবং সর্বোচ্চ শান্ত গাভী।
সাতাশ আঠাশ, সর্বোচ্চ শান্ত গাভী।
জি জি সর্বোচ্চ শান্ত গাভী,
আচ্ছা, গাভীটা তো হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের। কত মাসে গাব আছে এটা?
উলান ঢিল দিছে, এমন মাস সাড়ে আট মাস হয়ে গেছে।
সাড়ে আট মাস হয়ে গেছে, মাসখানিকের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি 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 মাসখানেক পঁচিশ বিশ পঁচিশ দিন দ্বিতীয়।
এখনো উলান পালান ছাড়ে নাই, মানে শুরু হবে আর কি।
জি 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 উলান ঢিল দিচ্ছে, দুধের ভ্যানগুলো দেখেন।
তো আচ্ছা, দুধের ব্যান্ড ইয়ে হচ্ছে না। তো এটা থেকে এইবার কেমন আশা করেন আপনি?
আমি আশা করতেছি তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস।
জি জি
আচ্ছা, এটা আপনার আশা যে এবার। তো এই গাভিটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এটা তিন লক্ষ পঞ্চাশ চাচ্ছে।
তিন লাখ পঞ্চাশ।
জি জি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি
ঠিক, গাভি তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর।
জি জি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 সর্বোচ্চ একটা, মানে এটা এখন দাঁতে নেই, এটা না না বাচ্চা দিবে হয়তো এক সপ্তাহ দশ দিন লাগবে বাচ্চা দিতে।
এটা কয় দাঁতের? এখনো দাঁতেই নাই? কি বলেন, এত বড় গাভি দাঁতে নাই, বাচ্চা দিতে না, এখনো গাব।
জি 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 উলান দেখেন, উলান কত জায়গা, প্রথম বাচ্চা দেবে আধা করে।
উলান পালান কি ছাড়তে শুরু করছে? আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
উলানের অবস্থা। জি জি বাট হ্যাঁ, ওরা একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
বাটগুলো সব ঠিক আছে না? শান্ত শিষ্ট। উপরের সাইডটা একটু দেখাই দেন। আপনাদের এই যশোর অঞ্চলের গাভীগুলো সুন্দর।
জি জি আমাদের অঞ্চল ভালো গাভী পাওয়া যায়।
আচ্ছা, দাঁতে এখনো দাঁতেই নাই, কেমন আশা করেন?
জি জি এখন তাতে নেই বুঝলেন, এটা তো আসলে বিশ প্লাস থাকবে বলেই আশাবাদী।
বিশ প্লাস।
জি জি আশাবাদী, আমি বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এটা তিন লক্ষ তিরিশ, কিছু আলোচনা করার সুযোগ আছে।
তিন লাখ তিরিশ।
জি জি জি
কিছু আলোচনার সুযোগ আছে।
ভাই বাচ্চা তো দেখতেছি গাভীর সাথে মিল নাই, কালো গাভী সাদা বাচ্চা,
এটা আল্লাহ পাক দিছে, যা দিছে তাই ভাই, বকন বাচ্চা। জি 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 সর জি জি না, ষাঁড় বাচ্চাও আছে, এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা না? আপনার খামারে সবগুলোই বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, গাভীটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা সবে মাত্র দাঁত ভাঙছে, দুই দাঁত।
দাঁত ভাঙছে মাত্র, নতুন গাভী।
জি জি, মাত্র নতুন গাভী।
আচ্ছা
যদি চান দাঁত দেখাই দিতে পারি।
না, এটা বোঝাই যাচ্ছে নতুন গাভী। বাচ্চার বয়স কতদিন?
এই এক সপ্তাহ, জি এক সপ্তাহ।
এক সপ্তাহ। বাচ্চার বয়স হচ্ছে এক সপ্তাহ, একদম নতুন গাভী। কেমন দুধ টানতেছেন?
জি জি, একদম নতুন নতুন। এখন প্রচুর ময়লা ভাঙতেছে, এখনো আপনার বিশ বাইশ এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিশ বাইশ,
তিন বেলা তিন বেলা দুধ দহন করতেছে, বিশ বাইশ কেজি করে হচ্ছে।
বিশ বাইশ, দশ বার সকালেই।
এখনই দশ বারো কেজি আসবে সকালে।
এটা কেমন দাম পড়বে?
বাজান এটা একটা আসলে দাম একটু বেশি, এটা আবার চার লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
আচ্ছা, এটা একটু দাম বেশি হওয়ার কারণটা কি?
ভাইজান এটা বয়স কম এবং সর্বোচ্চ মানের গাভী, এই তো গাভী তো পাওয়া যায় না।
সর্বোচ্চ মানের গাভী।
দেখেন গাভীর পুরোটা দেখলেই আপনি বুঝবেন, এবং গাভীর হাইট, এটা আরো ভবিষ্যতে কি হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত, তাও দাঁত ভাঙছে সবে মাত্র।
আচ্ছা চলেন তাহলে আর আছে দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত, নতুন গাভী।
জি জি, নতুন গাভী,
এটা কি গাভী না গাব?
গাভীন, গাভীন প্রথম প্রথম বাচ্চা দেবে।
এটা এখন গাব, ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি, ফার্স্ট বাচ্চা দেবে।
আচ্ছা, দাঁতে দুইটা,
জি জি, এটা এটা কেউ যদি নিতে চান, আশা করি বিশ প্লাসই দুধ থাকবে।
কেমন আশা করেন?
এটা ওটা সর্বোচ্চ কত বড় গাভী দেখছেন। এটা কেউ কোনো গাভী যদি বাড়ি নিয়ে রাখতে পারেন খামারে, এটার দাম রাখা যাবে দুই লক্ষ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার।
নব্বই হাজার।
আলোচনা তো কিছু সুযোগ আছে।
জি জি, সুযোগ, কিছু আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
এটাও ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
জি জি জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটাই ষাঁড় বাচ্চা।
জি জি, পাঁচ দিন বাচ্চা দিছে,
গাভীটা কয় দাঁতের বলছিলেন?
দুই দাঁত।
দুই দাঁতের, নতুন গাভী সব।
জি জি, নতুন গাভী।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
তো লাস্ট ইয়ার জি, এখানে তিন বেলা এখনো এখন সতেরো আঠারো এরকম চলে আসছে, এরকম চলে আসছে।
সতেরো আঠারো। তিন বেলা টানতে হয় এটা, যেহেতু বাচ্চা ছোট না?
জি জি, তিন বেলা, বাচ্চা ছোট হয়, পাঁচ দিন বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, তিন বেলাতে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
সর্বোচ্চ কেমন আসতে পারে বাচ্চা যেহেতু ছোট?
এটা আশা করতেছি চব্বিশ পঁচিশ কেজি চলে আসবে।
চব্বিশ পঁচিশ।
জি জি জি, এখন তো আসলে একটা গরু পনেরো দিন না হলে খাবার খায় না, ময়লা ভাঙা কমপ্লিট না হলে, এটা তো আমরা সবাই জানি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমি আশা করতেছি এটা চব্বিশ পঁচিশ কেজি আসবে।
চব্বিশ পঁচিশ।
এটা গাভীটা কত বড়, এর ভবিষ্যৎ পুরোটাই পড়ে আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এটা দাম চাওয়া দাম থাকবে তিন লক্ষ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
জি জি, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ গাভী দেখলাম। আপনার এখানে তো আসলে সবসময় ভালো ভালো কালেকশন থাকে, তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যে আমার এখানে তো আসলে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো।
হুম হুম,
এটা আপনার বেনাপোল ঢাকা যে মহাসড়ক, হ্যাঁ, যশোর যে সড়ক, লোহাগড়া উপজেলা, নিলিবিলি পিকনিক স্পট গেট সংলগ্ন আমার এই খামারের লোকেশনটা, আমার দোকান, আমার বাসা এখানেই।
যশোর যাওয়ার যে সড়ক। আচ্ছা আচ্ছা, আপনার দোকান, তারপরে হচ্ছে খাবারের দোকান, মেডিসিনের দোকান এবং দোকানের পিছনেই খামার।
জি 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 জি
আচ্ছা, এটা তো বলছে একদম ভাটিয়াপাড়ার সাথেই।
জি জি, ভাটিয়াপাড়া।
আচ্ছা, অনেকে ভাবতে পারে যে অনেক দূর, যেহেতু আপনি বেনাপোল বলছেন, এটা হচ্ছে ভাটিয়াপাড়া থেকে একদম সাথে, ঢাকা থেকে দেড় ঘন্টায় আসা যায়।
না না না, নড়াইল শেষ, গোপালগঞ্জের শুরু। জি জি, দেড় ঘন্টা লাগে।
আচ্ছা,
আর কেউ যশোর থেকে আসলে এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে না, আইসা দেখে শুনে নিতে পারবেন।
জি জি, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।